আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো এখন বাজে হচ্ছে সকাল ছয়টা নয় বাজে, আর এত সকাল আমরা কোথায় যাচ্ছি তা একটু পরেই দেখতে পারবেন বা বুঝতে পারবেন। আর আমার সাথে আছে সোহেল, রুমন, এই দুই বলদ নিয়ে যাচ্ছি।
হাই।
যাবো না আমরা,
যাবো না? ঠিক আছে, ধন্যবাদ। আমরা এখন বর্তমানে আছি হচ্ছে আমতলা লেকের পাড়ে, এই হচ্ছে মডেল মসজিদ।
অপমান করলে যাবো না।
সোহেল কোথায় যাচ্ছ?
kuakata.
kuakata. তো আমরা এখন রিক্সায় করে যাচ্ছি রূপাতলির দিকে, দেন ওইখান থেকে বাসে করে যাব হচ্ছে kuakata.
আমরা তিন বন্ধু মিলে একদম সকাল সকাল রওনা দিয়ে দিলাম কুয়াকাটার উদ্দেশ্যে। আর আমরা অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কারণ আমরা তিনজন একসাথেই প্রথম দূরে কোথাও ঘুরতে যাচ্ছি। যাই হোক, আমাদের প্ল্যান ছিল একদম ফার্স্ট ট্রিপের বাসে করে kuakata যাব, যেন একটু তাড়াতাড়ি পৌঁছাতে পারি। বাস স্ট্যান্ডে আসার সাথে সাথেই দেখি বাস ছেড়ে দিয়েছে, তাই একটু তাড়াহুড়ো করে উঠে পড়লাম বাসে। আর আমরা লোকাল বাসে করে যাচ্ছি kuakata. লোকাল বাসে বরিশাল থেকে কুয়াকাটার জনপ্রতি ভাড়া ছিল দুইশো পঁয়ষট্টি টাকা। যাই হোক, আমরা আছি এখন বরিশাল দপদপিয়া ব্রিজে। আসলে শীত যে মোটামুটি এসে গেছে তা কুয়াশা দেখলেই বোঝা যায়। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা বরিশাল ইউনিভার্সিটি, আসলে এটার সৌন্দর্য নিয়ে কি বলবো, এক কথায় অসাধারণ।
ওই জায়গাটার নাম কি? পায়রা পয়েন্ট না? তো আমরা এখন আছি বর্তমান পায়রা পয়েন্ট। এখানে দশ মিনিট বিরতি দিয়েছে, দেন দশ মিনিট পর আমরা ওখান থেকে আবার যাব। রুমন কই? রুমন, রুমন,
গতকাল আমার সাথে যখন আসছে খুব ঝগড়া করছে গার্লফ্রেন্ডের সাথে, ছ্যাঁকা খাইছে, যার কারণে দুঃখে শুয়ে আছে, মাথা নিসমুই দিয়া শুয়ে আছে।
হ্যাঁ
বর্তমানে আমরা পায়রা সেতুর উপর থেকে যাচ্ছি। আমার মন চাচ্ছিল একটু নেমে দাঁড়াই, কিন্তু তা তো সম্ভব নয়। আমি একটু সুন্দরভাবে দেখার জন্য সিট থেকে উঠে আগেই সামনে এসে বসেছিলাম।
কি ভাই সেকা খেয়ে বেকা আছেন কই আন বর্তমানে?
মজা লইস নে,
টাকা, প্রচুর টাকা দেয়। এই ওই সাইডে যাস না,
মজা লইস নে, আমরা কষ্টে আছি,
কষ্ট, কিসের কষ্ট? হ্যাঁ আসলে এমন একটা বাসে উঠছি, মনে করেন পাঁচ মিনিট টানলে দশ মিনিট বিরতি।
কোনো কষ্ট নাই।
সাতটায় ছাড়ছে, প্রায় দশটা বাজে, এখন পর্যন্ত আমরা kuakata যাইতে পারি নাই।
যাই হোক, আমরা মোটামুটি এতক্ষণ তো ভালোভাবে আসতেছিলাম, কিন্তু পাখিমারা ক্রস করার পরে রাস্তার অবস্থা ছিল এরকম। আমরা প্রথম ভাবছিলাম যে অল্প পথ মনে হয় এরকমের, কিন্তু পরে শুনি এরকম নাকি আট থেকে দশ কিলোমিটার পথ। তো অনেক নাচানাচি ও কষ্টের পরে চলে আসলাম kuakata bus stand.
Finally একটু স্বস্তির নিঃশ্বাস নিতে পারছি। আসলে দশ টানা দশ কিলোমিটার আমরা একদম পুরো ভাঙা রাস্তা, ধাক্কায় ধাক্কায় ঘাটটার পুরো ব্যথা হয়ে গেছে। আর আমরা সকাল থেকে না খাওয়া। তো এখন আমাদের প্রথম কাজ হচ্ছে kuakata যে আগে খাবার দাবার খাওয়া। এই বাস স্ট্যান্ড থেকে কুয়াকাটার ভাড়া হচ্ছে আপনার দশ টাকা করে জন প্রতি। মামা, এই বাস স্ট্যান্ড থেকে kuakata কত কিলোমিটার? এক কিলোমিটার?
তারে এক দেড়
এক দেড় কিলোমিটার, এক দেড় কিলোমিটার পথ।
দেড় কিলোমিটার। ওই তো
আমরা এখন বর্তমানে আছে চৌরাস্তা kuakata,
এই চৌরাস্তা।
এনি নামাই দেবেন। আর ওই বিচ দেখা যাচ্ছে, ওরে ঢেউ কত সুন্দর। এখান থেকে নেমে প্রথম কাজ হচ্ছে খাওয়া দাওয়া করা, দেন হোটেল, তারপরে ফ্রেশ হয়ে বিচের দিকে যাব।
হোটেলে খাইবেন, হোটেলে খাইবেন।
হ্যাঁ আপনিই করেন, আমাকে এক জায়গায় সাইড করে নামাই দেন, এরপর আমরা এই করবো। অনেক ডিম ভেজে আসার আগে আমরা খেয়ে দিচ্ছি, এত পরিমাণ ক্ষুধা লাগছে আমাদের।
এই তো
এই ক্ষুধার্ত অসহায় ব্যক্তিটার অবস্থা দেখো,
পানি দাও, গেলাস কেন আমার
জীবনে কিছু খায় নাই।
খাবার দাবার শেষ করে আমি হোটেলের জন্য ফোন দিতেছিলাম। আসলে হোটেল মোটামুটি পরিচিত ছিল, ঠিকানা অনুযায়ী হোটেলে চলে আসলাম। আর আমাদের রুম দেখে পছন্দ হয়েছে, তো এখন কাগজপাতির ঝামেলা শেষ করে রুমের দিকে যাব। আমাদের রুম ছিল নন এসি। সব থেকে ভালো লাগার বিষয় ছিল হোটেল থেকে বিচের দূরত্ব ছিল সর্বোচ্চ দুই মিনিট। হোটেলের ছাদ থেকে বিচ একদম ক্লিয়ার দেখা যায়। আসলে সমুদ্রের পাড়ে আসলে আপনি যদি বিচের পাশের হোটেলে না থাকেন তাহলে আসল মজাটাই পাবেন না। যাই হোক, হোটেলের ভাড়া ছিল ডাবল বেড বারোশো থেকে পনেরোশো টাকা, সিঙ্গেল বেড নয়শো থেকে এক হাজার টাকা। সবগুলোই ছিল নন এসি। আপনি যদি বৃহস্পতিবার ও শুক্রবার ছাড়া আসেন তাহলে আরও কমে পাবেন। তাছাড়া আপনারা যদি বিচ থেকে একটু দূরে হোটেলে থাকেন তাহলে তুলনামূলক আর একটু কম পাবেন। তো অনেক কথা বললাম, এখন আমরা বিচের দিকে যাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। কি কি রুমান?
এ চোরাবালি আছে না, নিচে চলে যায় বললে
হ্যাঁ অবশ্যই আছে। আসলে এখানে এই বস্তাগুলোর জন্য নামতে একটু কষ্ট হয়। সোহেল কেমন লাগতেছে?
আমি দাঁড়াই থাকি একটা ইচ্ছি।
ও বাবা, ওরে ভাই, আসলে এইসব অনুভূতি সেরা অনুভূতি। এই যে আমরা জার্নি করে এত কষ্ট করে আসছি, এইসব জায়গায় আসলে এমনও মন ভালো হয়ে যায়, যতই ক্লান্তি করে আপনি আসেন না কেন। আল্লাহ সোহেল কি অবস্থা ভাই, তুই সোহেলের রিয়াকশন দেখছো? ওরম ওরম করে কেউ আসলে ঢেউ যখন আসে ও নাক মুখ চাপে ধরে হাত দিয়া। আরেকটা রুমান, রুমান দে রেডি। হ্যাঁ সোহেল কি অবস্থা, কি শক্তি শেষ?
প্রচুর শক্তি আছে এখন।
কক্সবাজারের পানি আর এইখানের পানি অনেকটা পার্থক্য। কক্সবাজারের পানি অতিরিক্ত লবণ। আল্লাহ ভাই এ কি যাও এ ভাই, এ কি চশমা কই সোহেল? তো যা বলছিলাম যে কক্সবাজারের পানি চোখে মুখে গেলে আপনার জলে, বাট এইখানের পানি অনেকটা মিষ্টি। আল্লাহ ওই সোহেল, ওই আল্লাহ কি সোহেল
জাগাইয়ের ঘুরে গেছে।
ও এই গেল কিনা? পানি খাইছো? সত্যি কথা পানি খাইছো?
পানি খেয়েছি।
তুই খাইছো?
মানসিকতার সাথে কথা বলি, যখন ঢেউ আসবে নিজেকে ঢেউর সাথে ছাড়িয়ে দিতে হইবে।
হ্যাঁ
যদি শক্ত দাঁড়াইতে যাই পানির সাথে পারবো না, বাড়ি মেরে ফালাই দেবে।
পানি খাইছে, এইবার পানি খাইছে, আসছে আবার একটা। ও ভাই ধর ধর, পানি গেছে। মোটামুটি লোকজন বেশ ভালোই আছে। তো আজ আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার, কালকে শুক্রবার ছুটির দিন, সবাই একটু আসার চেষ্টা করে এই টাইমে।
দাঁড়াই না কইছি নিয়ে এ আর যাস নে। এই এই জায়গা দেখ, এই জায়গা লাগে না, এই জায়গা যা ঢেউ কাটতে যায় বাড়ি লাগে, বাড়ি লাগে না।
এটা বড় মারি চললি।
দেখ এই জায়গা বাড়ি লাগে না।
তবে যদি আপনি একদম কিনারায় থাকেন তাইলে ঢেউ তো ভারী দেবে, আর যদি আপনি মাঝখানে থাকেন তাইলে ঢেউর সাথে আপনি নিজেকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এই যেমন ধরেন এই ভাই আমার কানে পানি গেছে। ধর ভাই এটা ধর।
তোর জ্বর আর একটু বাইরে যাবে।
সোহেল আপনার ফার্স্টে আইসে বলে কি যে আমি শক্ত হয়ে দাঁড়াই থাকবো, ফার্স্টের পানিটাই সোহেল খাইছে।
চশমা খোল, এ চশমা খোল, এ চশমা খোল।
আল্লাহ
ওই মেজ ওই আইতেছে
এই পানি খাইছি ভাই, নাকে পানি যায় ভাই, এটা খারাপ লাগে।
আই রে আল্লাহ।
হাই গাইস, এই লেখাটা এই এই বড় ভাই আমাদের।
হ্যাঁ হ্যাঁ, ওই দেওয়াইছে। এ বড় ভাই কই? এই এই পানি খাইছো?
না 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 বড় ভাই, আমরা আমরা বাড়ি খাওয়ার সিস্টেম নাই।
তোমার বাসা কোন জায়গায়?
আমার বাসা মোহাম্মদ পাঞ্চুপাড়া।
পাঞ্চুপাড়া।
জি, পাঞ্চুপাড়া।
তোমার নাম কি?
ইমরান।
ইমরান। তুমি রিলেশন করো?
হ্যাঁ করি তো।
করো?
হ্যাঁ হ্যাঁ, আপনি গার্লফ্রেন্ড হিসাবে। আর আমাদের আপনার গার্লফ্রেন্ডের সাথে আমি রিলেশন করি।
হ্যাঁ, কি? আমার গার্লফ্রেন্ড আছে কয়টা তুমি জানো?
যে করে সবাই ডাক্তার লাগে।
তুমি বললে দাও যে এই ভিডিওটা যারা দেখবেন, সিঙ্গেল মেয়েরা দেখলে ভাই
না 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 না, এই ভিডিওটা
কি বড় ভাই।
এই ভিডিওটা যারা দেখেন আমার বয়সী মেয়ে, তাদের এক আমি এক যে হোক তাতে সুন্দর হলে আমি বিয়ে করবো, আর কালো হলে থাপড় দিয়ে নাক দিয়ে ফাটিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে ভাইয়া, সাবস্ক্রাইব করতে বললে দাও
আমার চ্যানেলটা আপনার সবাই সাবস্ক্রাইব করে দেন। আমার বড় ভাই, আমাদের একমাত্র বড় ভাই, আমাদের একমাত্র বড় ভাই চ্যানেল লাইক সাবস্ক্রাইব সব কিছু করবেন।
অবশ্যই। ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ আপনারা সবাইকে। এখন আমি বিদায় নিচ্ছি, টাটা।
আচ্ছা রুমান, এদিকে রুমান, একদম সত্যি কথা বলবি, সমুদ্রে প্রস্রাব করছো? ইয়ে আজকে করো না?
না, আজকে করিনি।
সোহেল করছো আজকে একবার?
একবার
শালা। আচ্ছা আমার কথা হলে,
একটা কথা বলি, এই ভিডিও যারা দেখছেন ভুলেই পানি মুখে নেবেন না।
আচ্ছা তুই নেও নাই মুখে?
আমার
আচ্ছা এই রুমান, আমার প্রশ্ন হইলো গিয়া যে ও প্রস্রাব করছে, তাহলে ও পানি খায় নাই? ও তো পানি খাইছে, ফার্স্টেই পানি খাইছে।
খাইছি,
সি এগুলো ঠিক না।
আমার তো আমি গেছি, তোরা খাইস না। আমার
ওরে যেখানে ওরে যেখানে পাইবেন সেইখানে বসে জুতা পিটা করবেন। যাই হোক, মোটামুটি অনেক সময় ডুবাডুবি করলাম, আর বেশি সময় থাকবো না, কজ এখন হোটেলের দিকে যাবো।
এইরকম জায়গা ওটা এরকম হাত জায়গায় ওটা এরকম এইরকম ওটা হাতের মতো। অনেক জানি না, আছে অনেক দূর হয়তো।
আমরা বাসায় এসে গোসল করে এখন বর্তমানে আছি ছাদে। আমার পিছনে সোহেল কাপড় শুকো দিচ্ছে, আর পিছনে আরো অনেক কিছু দেখা যাচ্ছে যেগুলো আপনারা একটু ইগনোর করুন। আর আমাদের হোটেলের ছাদ থেকে বিচের ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমরা kuakata মোট দুই দিন থাকবো। তো এই দুই দিনে কুয়াকাটার আশেপাশে যত জায়গাগুলো আছে সবগুলো ঘুরে দেখার চেষ্টা করবো। আর সবকিছু একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়, কজ ভিডিওটা অনেক লম্বা হবে। তো সেই জন্য পর্ব আকার আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। তো দেখা হচ্ছে kuakata ট্যুরের অন্য কোনো পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।